পলাশি প্রাথমিক বিদ্যালয়ের কচি কাঁচারা শাকসবজি ও ফুলের রস দিয়ে তৈরি করেছে ভেষজ আবিন প্রত্যেক বছরের মতো বছর পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত মেদিনীপুর সদর ব্লকের পলাশি প্রাথমিক বিদ্যালয়ের কচি কাচারা কাঁচা হাতে শাকসবজি ও ফুলের রস দিয়ে তৈরি করল ভেষজ আবিন এই ভেষজ আবিন নিয়ে তারা মেতে উঠল বসন্ত উৎসবে বসন্ত উৎসব উপলক্ষে কচিকাচাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো পালং শাক ধনেপাতা বিট গাজর হলুদ পুঁইয়ের পাকা বীজ গাঁদা ফুল অপরাজিতা ফুলের রস অ্যারুটে মিশিয়ে ঘরোয়া পদ্ধতি তৈরি করলো আবির নিজেদের হাতে তৈরি ভেষজ আবির দিয়ে একে অপরকে রাঙিয়ে তোলার পাশাপাশি কচিকাচাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল চোখে পড়ার মতো এই কর্মশালার মধ্য দিয়ে কচিকাচাদের হাতে কলমী শিক্ষা দেওয়া গেল যে গাছ আমাদের বন্ধু বিদ্যালয়ের শিক্ষক মহাশয় জানান পরিবেশ বান্ধব ও নিরাপদ বসন্ত উৎসব পালন করার লক্ষ্যে এই আয়োজন এক কচিকাচা তখন নৃত্য পরিবেশন করছে বসন্ত এসে গেছে প্রত্যেক বছরের নেয় এ আমাদের পলাশি প্রাথমিক বিদ্যালয়ের কচিকা ছাড়া কাঁচা হাতে তৈরি করলো ভেষজ রং ভেষজ আবির তারা অ্যালারদের সঙ্গে বিভিন্ন শাকসবজি এবং ফুলের রস মিশিয়ে এই আবির বানালো এই আবির বানানোর মাধ্যমে তারা বসন্তকে বরণ করে নিল হাতে কলমে শিক্ষার শিক্ষার ভিতকে যেমন মজবুত করে তেমনি এই শিক্ষাও হয় দীর্ঘস্থায়ী পরিবেশ পরিবেশবন্ধ এবং একেবারে নিরাপদ বসন্ত উৎসব পালনের জন্য এই ধরনের কর্মশালা আমরা প্রত্যেক বছরই আয়োজন করি এবছরও তার ব্যতিক্রম ঘটলো না তাই আমরা কচিকাচারাও খুশি এই ভেষজ আবির তৈরি করে এবং আমরাও তাদেরকে নিরাপদ ধূল বা বসন্ত উৎসব উপহার দিতে পারলাম এই কর্মশালার মাধ্যমে আমি শোভসুন্দর মহাপাত্র পলাশী প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক